শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। প্রত্যেক বৃহস্পতিবারটা যেভাবে শুরু হয় আজকে অন্যভাবেই শুরু হচ্ছে, কারণ প্রত্যেক বৃহস্পতিবার স্নান টান করে তোমাদের সামনে আসি পুজোতে। আজকে তোমাদের দাদাভাই পুজো দিয়ে গেছে, আমি দেবো না, এই জন্য আজকে দিনটা একটু অন্যরকমভাবে শুরু হলো। সকাল সকাল উঠলাম, উঠতে তো আমাকে হবেই, উঠে তারপর টুকটাক যা কাজ কিচেনের কাজ করা, কারণ আজকে ঠাকুর ঘরের কাজ করতে হবে, তা করে ঠরে তারপর তোমাদের দাদাভাই বেরিয়ে গেল। আমি ঘরে টুকটাক কাজ করছি, করেও মানে এতটাই ঘেমে যাচ্ছি, প্রচণ্ড গরম পড়েছে, এত রোদ হয়েছে বারান্দায়, মানে বারান্দায় ঝাড় দিতে গেলে না পা পুরো পুড়ে যাচ্ছে, এত রোদ। কালকে অথচ দেখো, কালকে দুবার বৃষ্টি হলো, কি সুন্দর ওয়েদারটা মানে ভালো হয়ে গেল, কত ভালো ছিল কালকে ওয়েদারটা। বললাম না যে এরকম ওয়েদার থাকলেও তবু ঠিকঠাক আছে, বাস আবার শুরু হয়ে গেছে। সকাল থেকে মারাত্মক গরম, কালকে রাত্রি থেকেই মানে ছিল গরমটা হচ্ছিল, কিন্তু এত বিচ্ছিরি ছিল না। যাই হোক, ওই কালকে একটু বৃষ্টি হয়েছিল বলে একটু ভালো ছিল, একটু বৃষ্টি হলে একটু ভালো হয়ে যাবে, এখন এরকমই চলবে এখন, আর কিছু বলার নেই, আর কত বলবো বলো ওয়েদার সম্পর্কে। এখন একটু চা নিয়ে বসলাম, টুকটাক ঘরের কাজকর্ম সেরে একটু চা নিয়ে, এখন আবার রান্না বান্না আছে। কি না, কালকেও তো নিরামিষ হয়েছে, আজকেও তো বৃহস্পতিবার নিরামিষ। তা পরপর দুদিন নিরামিষ করলে কি হয়, ডালটা রয়েছে, অনেকটাই ডাল রয়ে গেছে, বেশি করে যেন করি রয়ে গেছে, এবার আর ডাল লাগবেও না, আর তরকারি টরকারি ভাজা টাজা কিছু করবো, চাটনিও করতে হবে না, চাটনি পাঁপড় সবই আছে, টুকটাক দেখি কিছু তো মানে একটা তরকারি <laughs> যেটা মেন তরকারি, আমি বলি মেন তরকারি, যেমন মাছ হলে বলি ওটা মেন মাছ, মানে যতই রান্না হোক মাছটা না হলে আমার ঘরে হয় না, সেইটাও তাই। দেখো চুড়িটা কালকে ওই যে চেঞ্জ করেছি তো, তারপরে সোনার চুড়িটা আর হাতে দিই, ওই সকেট চুড়িটা। তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, ওই মেন তরকারিটা তো রান্না করতেই হবে, আর কি করি দেখি।
দেখো রান্না করতে চলে আসলাম, আর কি হবে, রান্না তো করতেই হবে, কিন্তু একদম শরীরটা ভালো লাগছে না রান্না করতে। আর পরপর দুদিন যেহেতু নিরামিষ, কিছুটা রান্না তো করাই আছে, ডাল চাটনি পাঁপড় এগুলো তো ভাজা করাই আছে। এই যে তবু একটু ভাজছি, যে ভাতের মধ্যে আজ আলু করলা ভাতে দিয়ে দিয়েছি, কারণ যেহেতু কালকে আলু করলা ভাজা খেয়েছিলাম। আর এখানে দেখো ঢ্যাঁড়স আর আলু ভাজা করছি, এই ভাজাটা খেতেও বেশ ভালো লাগে। এবার একটা তরকারি তোমাদের বলি না যে মাছ হচ্ছে একটু বড় রান্না আমার, আর একটা বড় তরকারি নিরামিষে না করলে হয় না। কি করবো বলো তো, আজকে আলু আর গাঠি কচুর দম করব। কড়ার মধ্যে তেজপাতা সাদা জিরে ফোড়ন দিয়েছি, আর এই যে আলু আর গাঠি কচুগুলোকে বেশ কেটে নিয়েছি। এবার সুন্দর করে ধুয়ে রেখে দিয়েছিলাম ওই ফুটো ফুটো ঝাঁঝিটার মধ্যে, জলটা ঝরে গেলে ভালো হয়। এবার সুন্দর করে এগুলো ভেজে নেবো। আমি কিন্তু সেদ্ধ করে নিই না, তাহলে ল্যাসা ল্যাসা হয়, তোমাদের বলি, এমনিই গলে যাবে সব। দেখো গুঁড়ো মশলা দিয়ে দিলাম, জিরে, নুন, হলুদ, আর কি রেড চিলি, কাঁচা লঙ্কা ঝালের জন্য, মাঝখানে সব চেরাই থাকে আমার লঙ্কাগুলো, নাহলে তো ঝাল হবে না। আর একটু চিনির দানা দিয়ে দিয়েছিলাম, একটু নিরামিষ যেহেতু, মাছে হলে দিই না, এটা নিরামিষ বলেই দিয়েছি। আর একটু রেড চিলি পাউডার কালারের জন্য দিয়েছি। বাস পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর ভাজা মশলা দিয়ে তো খুব বেশি কষানো যায় না, তাহলে তেতো হয়ে যায়। মোটামুটি একটু ভেজে জল দিয়ে দিয়েছি। এবার এদিকে দেখো আলু ঢ্যাঁড়স ভাজাটা আমার হয়ে গেছে। ঢ্যাঁড়স ভাজা তো কমেই যায়, ওই যে দেখো যতটা বসিয়েছিলাম অনেকটাই কমে গেছে। তবে এটা গরম ভাতের সঙ্গে বেশ ভালো লাগে খেতে। দেখো মাঝখানে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম আর একটু গরম মশলাও দিয়ে দিয়েছিলাম। বাস একদম রেডি শুকনো শুকনো আলু কাটি কচুর।
দেখো রান্না হয়ে গেল, ভাতের মারটাও দিয়েছি, আর গ্যাস মোছা হয়ে গেল, বেসিন পরিষ্কার, বাসন টাসন সব শুকনো হয়ে গেছে। কি রোদ উঠেছে, একটু বাদে স্নান টান করতে যাব, মেয়ে যাবে তারপর। এই দেখো খেতে বসে গেলাম, লাইট জ্বালিয়ে, প্রচণ্ড অন্ধকার হয়ে এসছে, জানি না কত জোরে বৃষ্টিটা হবে। এই যে মেয়ে আলু করলা মাখলো, আর ডাল আর নিচ্ছি না, ডাল ফ্রিজে রয়েছে মুগ ডাল, কালকে ডাল মেয়েকে বললাম গরম করবো, বললো না আর খাবো না, আমাদের খেতে ইচ্ছা আজকে আমার খেতে ইচ্ছা করছে না। এই যে আলু ঢ্যাঁড়স ভাজা, গাটি কচু দম, আলু দিয়ে পাঁপড় নিয়ে নেবো, আর একটু চাটনি নিয়ে নিচ্ছি। এখন খাওয়া দাওয়া করে নিই। ওয়েদারটা কিন্তু খুব সুন্দর হয়ে গেছে জানো, এই যে ছাদ এখন পুরো ভেজা, হালকা করে একটু বৃষ্টি হয়ে গেল, কিন্তু বেশ ওয়েদারটা বেশ ভালো হয়ে গেছে জানো তো। এই দেখো গাঁদা গাছে দেখতে পাবে না, একটু একটু ফুল ফুটেছে কয়েকটা গাছে। আমার ভালো হলো, গাছে জল দিতে হবে না আজকে। অল্প অল্প করে বৃষ্টি হয়েছে তো, মোটামুটি একটু জল পেয়েছে। এখন দেখো মেঘটা কেটে গেছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। মেয়ে আবার মেয়ের যেখানে ম্যাথ করে সেখানে টিচার্স ডে সেলিব্রেশন হবে, এক মাস হয়ে গেল এখন। আমি তো বকছি যেতে হবে না, বলছে না সবাই যাবে। কি ভালো লাগছে, হালকা হাওয়া দিচ্ছে ছাদে, আর ঝিঝি ঝিঝির হালকা একটা বৃষ্টি একটু একটু গায়ে পড়ছে, খুব ভালো লাগছে। এই একটু দুটো রাউন্ড মেরেই চলে যাবো নিচে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 6:05, তোমাদের সামনে চলে আসলাম। আজকে তো সন্ধ্যে টন্ধে তোমরা ছাদে ঠাকুর ঘরে গিয়ে লাইট জ্বালিয়ে আসলাম, আর ছাদে একটুখানি দুপা খাটলাম। ঝিরি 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 বৃষ্টি পড়ছে, আর ওয়েদারটা কিন্তু বেশ ভালো হয়ে গেছে। কিন্তু খুব জোর বৃষ্টি হলো না জানো তো, ওই অন্ধকার মতো তখন খেতে বসে দেখালাম না, তারপরে আরও অন্ধকার মতো হয়ে গেল। আমি ভাবলাম কি না কি বৃষ্টি হবে, বারান্দা সব জামা কাপড়গুলো সামনে, ঘরেও কিছু দিয়ে শুকিয়ে নিলাম পাখা চালিয়ে।
যে মেয়ে বেরোবে সেই প্ল্যানিং হচ্ছে। আমি এই চা বানালাম একটু উপর থেকে নিচে নেমে চা, এই হাফ কাপ চা বানিয়েছি, কিন্তু সুন্দর করে বানিয়েছি বেশ। আমার আবার কী হতো, চা খাবো সব কিছু ওটা সমান হয়। মেয়ে কথা বলছে, আমি আর কি কথা বলবো এখন। তাহলে চাটা খাই, আবার পরে তোমাদের সামনে আসবো।
মেয়ে বেরিয়ে গেল, তারপরে গ্রোসারির দোকান থেকে মাসকাবারির কিছু মালপত্র প্রত্যেক মাসেই দেখো আমি এগুলো মানে এই প্রথম দিকেই তোলা হয় মালগুলো। অনেক কিছুই নিই না জানো তো এই দোকান থেকে, মানে আরেকটা দোকান থেকে নিতে হয়, যেহেতু তোমাদের বলি না যে অক্ষয় তিথি অনেক বড় প্যাকেট দেয়, কিন্তু মাল দেখে আমার মানে লিস্ট দেখে অবাক হয়ে গেছি। তেলের প্যাকেটে এত দাম বেড়ে গেছে, প্যাকেট প্রতি সর্ষে তেলে 30 টাকা করে বেড়ে গেছে। এখানে 4 কেজি সর্ষে তেল আছে, 1 কেজি সোয়াবিনের তেল আছে। আমার আরও আনতে হবে জানো, ময়দার প্যাকেট, ঘি, সাবান ঘরে অনেক আছে বলে লিখিনি। তারপরে তোমার ময়দা প্যাকেট, লক্ষ্মী পুজোর আগেও কিছু মাল আনতে হবে। আমি তো অবাক হয়ে গেছি যে এই মালেই এত মানে হিউজ অ্যামাউন্ট হয়ে গেছে, মানে কি বলবো। দিনকে দিন যে গুড়, আমি এবার ডাস্ট গুড়ের প্যাকেট আনিয়েছি, 1.5 কিলো গুড়ের দাম 90 টাকা হয়, সেখানে আমার 500 গুড় এসছে 90 টাকায়। চিন্তা করো মানে কি বলবো, দিন দিন যেন জিনিসপত্রের দাম মানে সব কিছু বেড়েই যাচ্ছে।
এই দেখো রাতে খাওয়া দাওয়া সব কমপ্লিট করে চলে আসলাম বেডরুমে। একদম চুল টুল বেঁধে নিয়েছি। আজকে আর ছাদে যাইনি, কারণ সারাদিনই তো ঝিরঝির বৃষ্টি পড়ছে, ওই জন্যই যাইনি। আর যে কী আর কী হবে, আর তাতে মানে কী বলবো, শরীরটাও খুব একটা ভালো না। মেয়ে গিয়েছিলো, যে মেয়ের সেলিব্রেশন হচ্ছিলো টিচার্স ডে, অনেকটা রাতই হয়ে গেছে, তারপর বাবা আনতে গেছিলো আবার। আজকে এমনিতে এক জায়গাতে পড়া ছিল, সেখান থেকে পুজোর ছুটি পড়ে গেছে পড়া। পুজো কবে ছুটি পড়ে গেছে পুজোর, কী বলবো বলো, সপ্তাহে একদিন দুদিন করে পড়া। আমি বললাম এই সপ্তাহে আবার কিসের পুজোর ছুটি, পরের সপ্তাহ থেকে তো পড়বে না, এখনই সব পড়ে গেছে। আর কিছু বলার নেই। দেখো যেই জানলাটা বন্ধ করেছি ঘরটা গরম গরম লাগছে। এতক্ষণ কিন্তু বেশ মানে জানলা দরজা সব খোলা ছিল, তখন আমি বসে এই ঘরেই বসেছিলাম, এত সুন্দর লাগছিল, ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা এত ভালো লাগছিল, মানে দরজা জানলা বন্ধ করলেই শুরু হয়ে যাবে গরম। তাহলে বন্ধুরা আজকে এত পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। আর যারা যারা আমার ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, তারা প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Tata, good night.